আকাশ ছুঁয়ে দেখবার স্বপ্ন দেখতেন তিনি, মেঘের রাজ্যে হারিয়ে যেতে চাইতেন। আকাশ ছিল তার স্বপ্নের ঠিকানা। বলছি বাংলাদেশের বিমান চালনার ইতিহাসে এক অদম্য নারীর কথা। তিনি Faria Hossain Lara, বাংলাদেশের প্রথম নারী প্রশিক্ষক পাইলট। এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়ে আকাশের তারার সাথে মিলিয়ে যান এই সাহসী পাইলট। বাংলাদেশে যতবারই বিমান দুর্ঘটনায় পাইলটের জীবন হারানোর ঘটনা ঘটে, তখনই নাম আসে ফারিয়া লারার। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আবারও স্মৃতিতে ভেসে ওঠে ফারিয়া লারার ছবি। উনিশশো আটানব্বই সালে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারান তিনি। মর্মান্তিক এ দুর্ঘটনায় প্রাণ হারান লারার সহকর্মী রফিকুল ইসলাম সুমনও। দিনটি ছিল উনিশশো আটানব্বই সালের সাতাশ সেপ্টেম্বর। প্রশিক্ষক হিসেবে ফারিয়া লারার পঞ্চাশ ঘণ্টা উড্ডয়নের শেষ দিন। বরিশাল থেকে এয়ার পারাবতের একটি সেসনা ওয়ান ফিফটি নিয়ে ঢাকার পথে উড়াল দেন তিনি। ঢাকার তেজগাঁও বিমানবন্দরের রানওয়ে ছোঁয়ার আর মাত্র কয়েক মিনিট বাকি। রাজধানী ঢাকার কাছে চলে এসেছিল বিমান। নির্ধারিত ফ্লাইং টাইম শেষে গোলে পৌঁছবেন লারা, এমন আশা বুকে নিয়ে উড়তে থাকেন তিনি। আনন্দ উত্তেজনা চেপে মনোযোগী হন নিজের কাজে। হঠাৎ অজানা আশঙ্কায় বুক কেঁপে ওঠে তার। শেষ সময়ে বিমানে যান্ত্রিক গোলযোগের আভাস। বিচক্ষণ লারা তাৎক্ষণিক সমস্যাটি সামলানোর প্রাণপণ চেষ্টা করে যাচ্ছিলেন। পোস্তগোলার আকাশে এসে বুঝতে পারেন দ্রুত ফুরিয়ে যাচ্ছে সময়, সমস্যাটি তার নিয়ন্ত্রণের বাইরে। আগুন ধরে যায় বিমানে। প্রাণপণ চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারেননি ফারিয়া লারা। কন্ট্রোল রুমের সাথে তার শেষ কথোপকথন ছিল হৃদয় বিদারক। কয়েক মুহূর্ত আগে তিনি কন্ট্রোল রুমে জানান, আর মাত্র কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছি আমরা। এটিই ছিল তার মৃত্যুর আগের শেষ বার্তা। কিছুক্ষণ পরই পোস্তগোলা এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। মাত্র আঠাশ বছর বয়সে নিভে যায় বাংলাদেশ বিমান চালনার এক উজ্জ্বল নক্ষত্র। বৈমানিক ফারিয়া হোসেন লারার মা প্রখ্যাত কথাসাহিত্যিক সেলিনা হোসেন, বাবা মুক্তিযোদ্ধা ও বিমান কর্মকর্তা আনোয়ার হোসেন। বাণিজ্যিক বিমান চালনার বদলে অন্যদের বিমান চালনা শেখাতে চেয়েছিলেন তিনি। হতে চেয়েছিলেন বাংলাদেশের প্রথম বিমান প্রশিক্ষক। স্বপ্ন দেখতেন তার হাত ধরে অনেক নারী আকাশে মেলবে ডানা। তবে বিধাতার পরিকল্পনা হয়তো ছিল ভিন্ন। তাই বাংলাদেশের প্রথম নারী বিমান প্রশিক্ষক হওয়ার শেষ মুহূর্তে তিনি হারিয়ে গেলেন পৃথিবী থেকে। Dhaka Xpress desk report.